হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে বেশ সকালবেলা উঠে পড়েছি, আর এদিকে দেখো পুজো করে নিয়েছি। আর আজকে তো শনিবার, তো সেই জন্য জবা ফুলের মালা দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়। আর আজকের না মালাটা অনেকটা বড় হয়ে গেছে।
সকাল সকাল উঠে আমি কিন্তু সমস্ত কাজকর্ম সেরে এখন রেডি হয়ে গেছি। আর আমি আজকে যাব একটা জায়গায়, যেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য প্লিজ প্রথম থেকে শেষ অবধি সাথে দেখো, তোমরা সব জানতে পেরে যাবে।
আর আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি আমার বরের সাথে। বর আমাকে স্টেশনে ড্রপ করবে, দেন আমি যাব একটা জায়গায়, মানে ট্রেন ধরে, আর বর ওখান থেকে অফিসে বেরিয়ে যাবে। তো ফাইনালি আমি ট্রেন থেকে নেমে পড়েছি। স্টেশনে আজকে মোটামুটি ভিড় ছিল, কারণ আমি আজকে একটু অন্য টাইমে যাচ্ছি, আর নর্মাল যে টাইমে স্কুলে যাই সেই টাইমে যাচ্ছি না। আর এই যে দেখো বাসে উঠে পড়েছি, যা গরম, মানে ঘেমে পুরো স্নান করে গেছি। আর আজকে আমি রুমাল নিয়ে বেরোতে ভুলে গেছি, আমার অবস্থা ভাবো, এই বীভৎস গরমে আমি রুমাল আনিনি, ভাবতে পারছো কী অবস্থা। তো ফাইনালি এখন বাসটা ছেড়ে দিয়েছে, আর সামান্য একটু হাওয়া পাচ্ছি, যেটাতে আমি একটুখানি মানে মনে হচ্ছে যেন শান্তি পাচ্ছি অনেকটা, সত্যি কথা বলতে, কারণ এত গরম। আর এইদিকে দেখো হাওড়া স্টেশন থেকে ছেড়ে, মানে হাওড়া ব্রিজ দিয়ে যখন বাসটা যায় তখন আমার প্রত্যেকবারই ভালো লাগে। আর আজকে যেহেতু অনেক দিন পর যাচ্ছি, তাই ভাবলাম একটুখানি ভিডিও করি। আর আকাশটাও কতটা সুন্দর লাগছে, বাট এখানে মনে হচ্ছে একটু মেঘ মেঘ, বা ততটা মেঘ ছিল না, একটু হালকা মানে অন্ধকার অন্ধকার হয়ে আসছিলো, বাট একটুও বৃষ্টি হয়নি এই গরমে। তো ফাইনালি এখন বেশ আরাম করে আমি যাচ্ছি বাসে, কারণ বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এই যে আমি এখন বাস থেকে নেমে এখন যাচ্ছি যেখানে যাওয়ার, সেটা হচ্ছে কি বলতো, আমি আজকে বাপের বাড়িতে আসছি। তো যাই হোক, আমার তো বেশ আনন্দ হচ্ছে, আজকের দিনটা আমি এখানেই থাকবো। আর এইদিকে এসেই কিন্তু আমি আমাদের মাফিনকে নিয়ে টাইম কাটাচ্ছি একটুখানি, অনেক দিন পর ওর সাথে দেখা হলো। আর ও বেশ একটুখানি অন্যরকম ফিল করছে, উল্টে গেছে, ও খুশি হলেই উল্টে যায় এরকমভাবে। আর যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের ওর অ্যাক্টিভিটিসগুলো দেখতে কেমন লাগে প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও। আমি এখন এখানে খেতে বসে গেছি। আজকে ভাত ছিল, সঙ্গে মাছ ভাজা, মাছের তেল, ওদিকে ছিল আর মাছ, আর সঙ্গে হচ্ছে কই মাছ, এই ছিল আজকে। আর সাথে ছিল ডাল। তো মায়ের এখানে আমি এগুলোই খেয়েছি, বেশ অনেক দিন পর একটুখানি এই রান্না খেলাম।
মার এখানে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন আমি যাব ঘুরতে, ঘুরতে ঠিক বলবো না, একটা কাজে যাব, মানে একটা প্রোগ্রাম দেখতে যাব। সেটা কি প্রোগ্রাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ একটুখানি ভিডিওটা প্রথমেই যেহেতু বলেছে স্কিপ না করে দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তাই আবারও বলছি প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, তোমরা সমস্ত কিছু জানতে পারবে আর তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করব। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা এই ড্রেসটা এর আগেও দেখেছো, সেরকম কিছু গরমের জন্য সাজিগুজি নি, অল্প কিছুর মধ্যেই ছিল। আর আমি এমনিও সাজি না, তোমরা জানো। এই যে দেখো শুধু একটু লিপস্টিক পরেছি আর মুখে একটু ফেস পাউডার দিয়েছি, এই হচ্ছে আমার সাজ।
আর এই যে দেখো এখন আমরা বেরোচ্ছি, মানে আমি আর মা বেরোচ্ছি। এদিকে হচ্ছে মা তালা লাগাচ্ছে, তাই আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, একটুখানি হাসাহাসি করতে করতেই হাঁটছিলাম রাস্তা দিয়ে। কী নিয়ে হাসছিলাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, তারপরে হচ্ছে আমরা হাঁটতে হাঁটতেই যাব, মানে আজকে কোথাও বাসের ট্রামে বা ট্রেনে বা কোনো ভেহিকেলসে আমাদের চড়তে হবে না, হেঁটেই আমরা পৌঁছে যেতে পারবো। আর রাস্তায় যেতে যেতে নিয়ে নিয়েছিলাম চপ, এদিকে ভেজিটেবিল আর আলুর চপ দুজনেই নিয়ে নিয়েছিলাম। আর এখন ঝটপট একটুখানি খেয়ে নেবো, কারণ খিদেও পেয়ে গেছিলো। তারপর আমরা যাব হচ্ছে একটা প্রোগ্রাম দেখতে। সেই প্রোগ্রামটা হচ্ছে আমার বাবার জন্যই যাচ্ছি, কারণ আজকে নাটক রয়েছে, তার সঙ্গে আরও অনেক প্রোগ্রাম থাকবে, সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের প্রোগ্রামটা ভালো লাগবে। আর আমরা কিন্তু জায়গায় চলে এসেছি, এখানেই কিন্তু প্রোগ্রাম হবে। আর এই যে দেখো এখানে ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এই এখন আমরা ভেতরে যাচ্ছি। তো হলের এখানে চলে এসেছি, আর বেশ কিছু লোকজন এখানে বসেও পড়েছে। আমরা যতক্ষণে গেছি তো আমরা একটু পেছন দিকে সিট পেয়েছিলাম। এই যে আমরা বসে আছি, আর পেছনেও মোটামুটি প্রচুর লোক চলে এসেছে।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
আর চাই পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায়, কথা না শুধায়।
কারার ওই লৌহ কপাট ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ।
তোমার ওদিকে গেলেই ভালো হতো। অবশ্য ওদিকে না, ওদিকে যাচ্ছে তো, এদিকে।
এই, তুই খুন করেছিস? কি খুনের মেয়ে রে বাবা! তা খুন করলি কেন?
আমি আমি ওরা দেখতে পারতুম তাই।
দেখতে পাচ্ছিস না বলে একজনকে জানে মারবি? তা কে দিয়ে মারলি? এ তো রামদাস। রাম সিং, রাম সিং, লড়াই পাকড়ো, ওই আঙুলিকা নিশান না লাগ যায়।
বড় বউ
কেন? একবার বলছিস কিছুই জানিস না। চল খোকরা থানায়, এমন গাঞ্জা পেটা করবো না রাতের ঘুম ছড়ানো বার করে দেবো। রাম সিং, হাত করে লাগাও ওই মেয়েটাকে।
ওরা ওষুধ নিয়ে যাবে না, ওষুধ ও খুন করেনি, ও খুন করেনি, আমি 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 খুন করেছি, আমি আমি খুন করেছি, ওরা নিয়ে যাবেন না তো।
আমি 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 খুন করিনি,
আমি খুন করেছি, আমি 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 খুন করেছি।
দাদা দাদা, চুপ চুপ, হুজুর হুজুর, দাদা মিছি কথা বল, দাদা খুন করেনি, দাদা খুন করেনি, আমি আমি খুন করেছি।
আমি আমি খুন করেছি, আমি।
তোমাদের সামনে আমি বেশ কিছু প্রোগ্রামের অংশ তুলে ধরার চেষ্টা করলাম, কারণ পুরোটা দেওয়া সম্ভব নয় যেহেতু কপিরাইটের ব্যাপার থাকে। আর যেটুকুনি সম্ভব আমি দেওয়ার চেষ্টা করেছি। আর এদিকে এখন মেমেন্টো দেওয়া হচ্ছে, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গোরা দত্ত,
ছবিটা ঠিক করে তুলতে।
গোরা দত্ত।
এখন প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি আসবো বলে। আর এই যে আমরা এখন এখানের মধ্যে একটুখানি ওয়েট করছিলাম, কারণ আমার বাবা এখনও আসেনি, একটুখানি কাজ রয়েছে ওখানে, মানে সমস্ত কিছু তো চেঞ্জ করে আসবে, সেই জন্য একটু সময় লাগবে। তো ফাইনালি এই যে দেখো মেমেন্টোটা আমার হাতে রয়েছে, আর এই যে সবাই মিলে আমরা চলে আসছি এখন বাড়ির পথে। বাড়ি ফিরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে ডিনারে ছিল ভাত আর মাছ আর চিংড়ি মাছের মালাইকারি। তো এই দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিলাম। আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।